আমরা চলে যাব 2 নম্বর অঙ্কে। তো তার আগে আমরা একটা বিষয় একটু ক্লিয়ার হয়ে নেই। আমরা টি টেস্টের ক্ষেত্রে প্রথম যে সূত্রটা করলাম সেটা হচ্ছে T equal to X bar minus mu by standard deviation by root over N. আমরা কিন্তু এই সূত্রের অঙ্কটা প্রথম অঙ্কটা করেছি। দ্বিতীয় যে সূত্রটা আমরা শিখব সেটি হচ্ছে R into root over n minus two by root over one minus R square. মোটামুটিভাবে এই দুইটা সূত্র আমরা শিখব। আমরা এই সূত্রের অঙ্কগুলো শিখেছি। এখন আমরা যে অঙ্কটা করব সেটা হচ্ছে এই সূত্র দিয়ে। সূত্রটা অবশ্যই মনে রাখবেন, T equal to R into root over n minus two by root over one minus R square. এই হচ্ছে আমাদের সূত্র। এই সূত্রটা দিয়ে অঙ্ক করতে হবে। এখন কখন কোন সূত্রটা ব্যবহার করব, আমি আগেই বলেছি যে এর সূত্র নির্বাচন করার একটাই পদ্ধতি রয়েছে, সেটি হলো আমাদের অঙ্কের মানগুলো দেখে বুঝতে হবে যে কোন সূত্র দিয়ে আমাদের এখানে অঙ্কটা করতে হবে। যদি অঙ্কে স্যাম্পল মিন এবং পপুলেশন মিন আলাদা আলাদাভাবে দেওয়া থাকে, একটা স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মান দেওয়া থাকে অঙ্কে, তো সেক্ষেত্রে আমরা এটা করব। আর যদি অঙ্কে কোরিলেশনের মান দেওয়া থাকে, অর্থাৎ একটা আর এর মান দেওয়া থাকে এবং সিম্পলি এন এর মান দেওয়া থাকে, একটা আর এর মান এবং একটা এন এর মান, তাহলে আমাদের তো আর এই সূত্রে অঙ্ক করা কোনো অবস্থাতেই সম্ভব না। তখন আমাদের এই সূত্র দিয়েই অঙ্কটা করতে হবে। জাস্ট এখন যে অঙ্কটা করব সেটা ঠিক এই সূত্রের জন্যই অঙ্কটা করা। একটা আর এর মান অর্থাৎ একটা কোরিলেশনের মান দেওয়া আছে, পাশাপাশি একটা এন এর মান দেওয়া আছে। তো চলুন আমরা এবার অঙ্কে চলে যাই। চলে এলাম অঙ্কে। এখানে কি বলছে দেখুন অঙ্কটি, A coefficient of correlation 0.08 is collected in a sample of 25 observation. It can be said it is significant at 0.05 level. এখানে দেখুন শুধুমাত্র বলা আছে কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন 0.08, তার মানে এটাই হলো আর এর মান, এবং স্যাম্পেল বা নমুনা আছে এখানে 25, আর কিছুই কিন্তু দেওয়া নেই। এখানে বলছে 5% বা 0.05% লেভেলে আমাদের এটা টেস্ট করে দেখাতে হবে। তো এখন এই এন এর মান 25 দেখে তো আমরা বুঝলাম যে এটা টি টেস্টে করতে হবে, আর এখানে একটা আর এর মান দেওয়া আছে, সুতরাং আমাদের এই সূত্র ছাড়া অন্য কোনোভাবে করা যাবে না। আগের সূত্রে আর কিন্তু এটি করা যাবে না। এখানে শুধু একটা আর এর মান এবং একটা এন এর মান দেওয়া আছে। সো আমরা এখন সলিউশনে চলে যাই, তাহলে বিষয়টা আরও একটু ক্লিয়ার হবেন। আপনারা অবশ্যই অঙ্কটা সামনে নিয়ে নিন, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। সলিউশন প্রবলেম 2, আমরা প্রথমে মানগুলো লিখে নিব। হেয়ার বা গিভেন that কি দেওয়া আছে? প্রথমে আমাদের একটা আর এর মান দেওয়া আছে, আর এর মানটা কত? 0.08। পাশাপাশি একটা এন এর মান দেওয়া আছে, n equal to 25। So N এর মান যেহেতু 30-এর কম, তাই আমরা টি টেস্টে করবো। তো তার আগে আমরা এখানে একটু লিখে নেব লেট H0। আপনারা জানেন টেস্টের ক্ষেত্রে অবশ্যই একটা নাস্তি কল্পনা ধরেই অঙ্কটা করতে হয়। হাইপোথিসিসের যত অঙ্ক করতে হবে প্রত্যেকটা অঙ্কে আগে একটা নাস্তি কল্পনা ধরে নিতে হবে, না বোধক কল্পনা, যে এখানে দুইটা গড়ের মধ্যে বা এখানে এক্স এবং ওয়াইয়ের মধ্যে তাৎপর্যপূর্ণ কোনো পার্থক্য নেই। এই যে একটা না বোধক কল্পনা করেই আমাদের কিন্তু অঙ্কটা শুরু করতে হবে, যে কারণে প্রত্যেকটা অঙ্কের শুরুতে আগে আমরা এটা লিখে নেব H0 there is no difference বা সিগনিফিক্যান্ট রিলেশন। যেহেতু এটা কোরিলেশন দেওয়া আছে, সো আমরা এখানে রিলেশন লিখতে পারি বিটুইন এক্স অ্যান্ড ওয়াই। এখানে টু মিন লিখলাম না, কারণ এখানে কিন্তু দুইটা গড় দেওয়া নেই। কোরিলেশনটা সাধারণত দুইটা চলকের মধ্যে সম্পর্ক নির্ধারণ করতে নির্ণয় করা হয়ে থাকে, অর্থাৎ কোরিলেশন বা আর এর মানটা কি করে, এক্স এবং ওয়াই বা দুইটা চলকের মধ্যে সম্পর্ক নির্ণয় করে। আমরা দ্বিতীয় বর্ষে অবশ্যই এটা শিখে এসেছি, যে কারণে এখানে আমরা লিখলাম there is no significant relation between X and Y, X এবং ওয়াইয়ের মধ্যে তাৎপর্যপূর্ণ কোনো সম্পর্ক নেই। আচ্ছা, সো এবার আমরা চলে যাব সূত্রে। লিখো we know, যেহেতু এটা টি টেস্টে করতে হবে, টি ইকুয়াল টু সূত্রটা আমি প্রথমেই লিখে দিয়েছিলাম, সেটি হলো R into root over n minus 2 divided root over 1 minus r square. ব্যাস, এই হলো সূত্র। আমরা যদি এখন এখানে মানটা বসিয়ে ফেলি, আর এর মান হচ্ছে 0.08 রুট ওভার এন এর মান হলো 25 মাইনাস, সূত্রে 2 আছে এখানে, আর নিচে আমরা একটা মান বসাবো 1 মাইনাস 0.08। ব্যাস, মানগুলো বসানো শেষ। ক্যালকুলেশনে চলে যাবো এবার।
ক্যালকুলেশনটা কীভাবে করব দেখে নেওয়া যাক। প্রথমে আমরা এই রুটের ভিতরের কাজটা করব, তার মানে 25 মাইনাস 2 ইকুয়াল টু যেটা হলো, এটাকে আমরা রুট করব, তাই রুটটা আগে চাপ দিয়ে আমরা অ্যান্সারটা চাপ দিলাম, তার মানে নিচে যে অ্যান্সারটা ছিল সেটি অলরেডি রুটের ভিতরে চলে গেল। এবার আমরা সমান সমান দিব, তাহলে আমরা রুটের ভিতরের কাজটা সম্পন্ন করে ফেললাম। এবার এর সাথে 0.08টা গুণ করব, সো গুণ 0.08। দেখুন একবারে কিন্তু আমরা উপরে যত কাজ ছিল শেষ করলাম। 0.38, আমরা এখানে লিখব 0.38। একইভাবে এবার আমরা নিচের কাজটা করব, সো আগে রুটের ভিতরের কাজটা করে ফেলি, 1 মাইনাস 0.08 সমান সমান দিব, তার মানে কি ভিতরের এই মাইনাসের কাজটা শেষ। এবার আমরা রুটটা চাপ দিব, দিয়ে অ্যান্সারটা চাপ দিব, তার মানে আমাদের আগের যে অ্যান্সারটা ছিল তার রুট হয়ে গেল, সমান সমান 0.959, 0.959 ইকুয়াল টু 38কে আমরা এবার ভাগ করব, 0.38 ভাগ 0.959 ইকুয়াল টু কত হলো 0.396, 0.39। আমাদের কিন্তু টি ক্যালকুলেশনের মানটা বের হয়ে গেল। অতএব টি ক্যাল ইকুয়াল টু ক্যালকুলেশনের প্রথম তিনটা অক্ষর লিখব, T cal equal to 0.39। এবার আমরা চলে যাব টেবিলে। তো টেবিলে যাওয়ার আগে আমাদের ডিগ্রি অফ ফ্রিডমটা বের করে নিতে হবে, স্বাধীনতার মাত্রা df equal to n minus 1ও লিখতে পারি, n minus 2ও দিতে পারি। সো আমি এখানে 2 দিয়েই করে দিলাম, n minus 2 equal to n এর মান হচ্ছে এখানে 25 মাইনাস 2 ইকুয়াল টু 23। এবার আমরা চলে যাব 5% সিগনিফিক্যান্ট লেভেল, লিখব at 5% significant level Z tab equal to টেবিলের মানটা কত হবে, চলুন আমরা এবার টেবিলের মানটা বের করে নিয়ে আসি। এই হচ্ছে টি ডিস্ট্রিবিউশনের টেবিল। দেখুন এখানে লেখা আছে টি ডিস্ট্রিবিউশন। আমরা ডিগ্রি অফ ফ্রিডমের সোজা নিচে চলে আসবো 23 পর্যন্ত, ব্যাস এ হলো 23। সোজা চলে যাব কোন পর্যন্ত, 5% সিগনিফিক্যান্ট লেভেল মানে 0.05, একেবারে উপরে আছে দেখুন, এখানে খুঁজতে হবে 0.05 হচ্ছে এটা। সোজা নেমে আসবো কোন পর্যন্ত, 23 পর্যন্ত। এই যে 23 গেলাম আর এখান থেকে নেমে এলাম, দুইটা যেখানে মিলিত হবে সেখানটা আমরা মানটা নেব, তাহলে কত হবে এটা 2.069, এটি হবে আমাদের টেবিলের মান 2.069, 2.069। এবার আমরা লিখব অ্যাজ, যেহেতু আমরা টেবিলের মানও পেয়ে গেলাম, ক্যালকুলেশনের মানও পেয়ে গেলাম, এবার আমরা কমেন্টসটা লিখতে পারি অ্যাজ, এটা জেড হবে না অবশ্যই টি হবে, at T cal greater than T tab, so H0 should be accepted. Sorry, এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, এখানে কিন্তু টি ক্যালের মানটা ছোট, আমরা এভাবে দেব যে T cal less than T tab, T tab থেকে টি ক্যালের মানটা কিন্তু ছোট। তো টি ক্যালের মানটা যখন ছোট হবে তখন কি হবে, এই জিরোটা অ্যাকসেপ্ট করতে হবে, আর টি ক্যালের মানটা যখন বড় হবে তখন এটা রিজেক্ট করতে হবে। তো এই হচ্ছে অঙ্ক। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। এরপরও কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করবেন, উত্তর দেবেন ইনশাআল্লাহ।